Football প্রেমীদের জন্য আরেকটি রোমাঞ্চকর রাত। চ্যাম্পিয়ন্স লিগ প্লে অফের প্রথম লিগে আজ রাতে ম্যানচেস্টার সিটির মাঠে নামবেন ইউরোপের দুই মহারথী RealMadrid এবং ম্যানচেস্টার সিটি। একদিকে কার্লো Ancelotti র দল, যেখানে আছেন ViniciusJr, Mbappe, Rodrygo র মতো বিধ্বংসী ফরওয়ার্ডরা। অন্যদিকে পেপ Guardiola সিটি, যেখানে আছেন আর্লিং Haaland, ফিল ফোডেন এবং কেভিন ডি ব্রুইনার মতো তারকারা। গতবার রিয়াল সিটিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল, এবার কি পারবে ম্যানচেস্টার সিটি প্রতিশোধ নিতে, নাকি Ancelotti র শিষ্যরা আবারও ইউরোপ কাঁপাবে? বর্তমানে দুই দলেরই ডিফেন্সের অবস্থা তেমন একটা ভালো না, আর রিয়ালের ডিফেন্সে তো ইনজুরি নামক ব্যাধি সবাইকে গ্রাস করছে। নেই কারবাহাল, নেই মিলিতাও, নেই রুদ্রিগার, নেই লুকাস ভাস্কিস। কার্লোকে মিডফিল্ডার দিয়ে কাজ চালাতে হচ্ছে ডিফেন্সের। কিন্তু যখন ম্যাচটি RealMadrid বনাম সিটি, তখন দুই প্রতিপক্ষের কেউ ছাড় দিয়ে কথা বলবে না। ভিনিসিয়ুসের গতি, Mbappe র স্ট্রাইকিং ক্ষমতা বনাম Haaland এর গোল স্কোরিং আর ডি ব্রুইনার ম্যাজিক্যাল পাসিং, সব মিলে এক মহারণ অপেক্ষা করছে। দর্শক, কে জিতবে এই ম্যাচ? আপনাদের প্রেডিকশন কি? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু।